Friends, welcome my YouTube channel Chitra official. আমি চিত্রা, তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা vlog video নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে সারাদিন কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। এখন বাজে 8টা। আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে আমার কাজ বাজ হয়নি, কিছু কাজ করেছি আর কিছু আছে, এমনি একটু বসে আছি, করব কাজ। এইসবে ঘুম থেকে উঠলাম। বাসন মাজতে হবে এখন, এমনি ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, বাসন মেজে তবে রান্না করব। একটু বসে আছি, ভালো লাগছে না গরমে, প্রচণ্ড গরম। তোমরা সবাই গরমে কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো ভালোই লাগছে না গরমে। ঘর গোছানো হয়ে গেছে, ঘর গোছানো কমপ্লিট। ওই যে আমার ঘর, ওই যে পেছনে কলে বাসন আছে, বাসন কটা মাজবো, তারপরে স্নান করব, করে রান্না করব। চলো দেখতে থাকো। বাসন মেজে ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সাথে গল্প করতে আসছি। আজকে সারাদিন কী করবো না করবো সবটাই শেয়ার করব। বাসন মেজে পুরো ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সাথে আসছি। বন্ধুরা, কত বাসন, সব বাসন মাজবো এখন, তারপরে স্নান করব, করে তারপরে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে গল্প করতে আসছি। বাসন মাজা কমপ্লিট, এই যে সব মেজে এখানটা রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন যাব একটু দোকানে শ্যাম্পু আনতে, এই যে পয়সা নিয়ে নিয়েছি, দোকানে যাব শ্যাম্পু আনতে। তারপরে শ্যাম্পু নিয়ে এসে ঘরটা মুছবো, ঠাকুরের বাসন মাজবো, তারপরে স্নান করবো, স্নান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো দোকানে যাই, দোকান থেকে এসে তারপরে পারলে আবার কথা বলবো। বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, এখন যাব পুজো দিতে। ফাইনালি আমার স্নান করা কমপ্লিট। আমার পাপাকেও স্নান করিয়ে দিয়েছি, আমার বাবানকেও স্নান করিয়েছি, আমিও স্নান করে চলে এসেছি। সব কাজ বাজ একদম কমপ্লিট। এখন পুজো দেবো, পুজো দিয়ে রান্না করব, তারপরে এবার তোমাদের সাথে কথা বলছি। পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এখনের জন্য বাই। পুজো দেওয়া ফাইনালি কমপ্লিট, এখন রান্না করব। চলো পুজো দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করি, দেখিয়ে নিই পুজো দিয়েছি। রান্না করতে চলে এসেছি। আমার ভাত রান্না করাও হয়ে গেছে, ভাত কমপ্লিট। এখন আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, রান্না করব।
আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে ভাবছি কী করবো, তাই ভাবলাম তোমাদের সাথে গল্প করতে চলে আসি। তাই চলে আসলাম গল্প করতে। আর গরমে কিছুই ভালো লাগছে না, কী করবো তাই ভাবছি। তাই সিম্পল শুধু আলু আর ডিম দিয়ে আর পটল দিয়ে একটা তরকারি করব, তোমাদের সাথে শেয়ার করব। ওই দেখো, কই বাবা তুই, ওই যেখানে বসে হাই করছে। চলো আমি দেখাচ্ছি আমি কি রান্না করছি। পটল কেটে রেখেছি, এই যে এখানে মশলা করে রেখেছি, আর এই যে পেঁয়াজ আর লঙ্কা কাটা আছে, আর এই যে এখানে আলু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে আমার ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। চলো রান্না বান্না কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। রান্না কমপ্লিট হোক, তারপরে দেখাবো রান্না করলাম কি। আর এখনের জন্য চলো বাই, আবার একটু পরে আসছি। আলু, ডিম, পটল সব কিছু ভেজে রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ ভাজি, মশলা কষাবো, তারপরে আবার তোমাদের সাথে আসছি। বন্ধুরা, আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দিলাম, ডিম দিয়ে আর পটল দিয়ে দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে কষিয়ে নেবো, তারপরে জল দেবো। ফাইনালি জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটছে, তরকারি হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখাবো। ফাইনালি আমার রান্না হয়ে গেছে, এই যে তরকারি হয়ে গেছে, আমি ভাতও বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া হবে। চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। বলেছিলাম খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে আসছি গল্প করতে। ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসে আছি, ঘরে এসেছি, এসে বসেছি, এখন একটু রেস্ট নেব। প্রচণ্ড ঘুম পাচ্ছে। সেই সকালে উঠেছি আজকে 8টার সময় উঠলাম, বললাম তো তোমাদের, হ্যাঁ 8টার দিকে উঠেছি। তা এখন প্রচণ্ড রকমের ঘুম পাচ্ছে, এখন একটু রেস্ট নেব, ঘুমাবো, ঘুমিয়ে ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে গল্প করবো। আবার বিকেলে ফেসবুকে লাইভ করতে হবে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। ফ্রেন্ডস, ব্লগটা আর করা হয়নি, ঘুম থেকে উঠে লাইভ করেছি, তারপরে একটু বাইরেই ছিলাম আর ব্লগটা করা হয়নি। তারপর মনে হচ্ছিল না, এখন ভাবলাম যে ব্লগ করছি তো। তারপর আমি দেখো রেডি হয়ে গেছি, একটু বেরোবো। চলো যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। Finally ready.
বাড়ি থেকে বেরিয়ে গেছি, রাস্তা থেকে যাচ্ছিলাম, তখন একটু ভিডিও করলাম। খুব সুন্দর লাগছিল, দেখো ওয়েদারটাও খুব সুন্দর। এখান থেকে যাচ্ছিলাম, তখন দেখি মাঠে খেলা হচ্ছিলো, তাই একটু ভিডিও করে নিলাম। তোমরা কি কেউ এই জায়গাটা চিনতে পারছো? এই জায়গাটার আশেপাশেই আমার বাড়ি।
আমি ভুলেই গেছিলাম যে লাস্ট ইন্ট্রোটা আমার মারা হয়নি, ভিডিও এডিট করতে করতে মনে পড়লো। চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই।
নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি ক্লিক করে রেখো, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন।